20,000 টাকার স্নিকার, একটা টি শার্ট নিলাম 10,000 টাকায়। আমাদের দেশে 100 টাকার ক্যাপ, এখানকার দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। উইন্টার ক্লোথস এবং আরো অনেক কিছু মাথা নষ্ট করা প্রাইজে শপিং করব আজকে। মনে হয় আজকের পর আপনাদের বিদেশে শপিং করার শখই মিটে যাবে। So let's go. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনার ভাই 50,000 টাকা নিয়ে শপিং করতে যাচ্ছি। এই 50,000 টাকার মধ্যেই আমার বাজার করতে হবে। প্রথমেই বাসা থেকে বের হয়ে মেট্রো স্টেশনে গিয়ে মেট্রোতে উঠলাম। এখন আমি মিলানের সবচেয়ে এক্সপেন্সিভ এরিয়াতে যাব। মেট্রো দিয়ে সময় লাগবে মাত্র 10 মিনিট। আমি এখন মেট্রো দিয়ে যাব দুমো স্টপে, কারণ এই দুমোতেই সব ধরনের ব্র্যান্ডের কাপড় পাওয়া যায়। মিলানের এই জায়গা সত্যি অসাধারণ। পৃথিবীর সকল জায়গা থেকে মানুষ এখানে আসে ঘুরতে এবং শপিং করতে। এখানে দিন হোক আর রাত অলওয়েজ মানুষের ভিড় থাকে। বাজেট যেহেতু কম, মাত্র 50,000 টাকা, এবং এই টাকার মধ্যেই আমার অনেক কিছু কিনতে হবে। তাই প্রথমেই খুঁজে বের করলাম প্রাইমার্ক, কারণ প্রাইমার্ক হলো আমাদের মতো গরিবের শপিং করার জায়গা। ভিতরে অনেক অনেক মানুষ। এই শপিং মলে অলওয়েজ মানুষ থাকবেই। ফার্স্ট ফ্লোরে হলো লেডিস সেকশন, তাই আমি মেন্স সেকশনে যাচ্ছি। মেন্স সেকশনে যাওয়ার পর প্রথমেই আমার চোখে পড়লো একটা জ্যাকেট। জ্যাকেটটা আসলেই ফ্যান্টাস্টিক। উইন্টারের সিজনে এরকম স্টাইলিশ জ্যাকেট না থাকলে কিন্তু হয় না। দেখে আমার আর সহ্য হলো না, তাই ট্রায়াল রুমে না গিয়েই আমি জায়গাতেই ট্রায়াল দেওয়া শুরু করলাম। কালারটা আমার কাছে অসাধারণ লেগেছে, কিন্তু সাইজটা একদমই মিলল না, ব্যাড লাক, তাই ক্যান্সেল। আমার কাছে আরেকটা জ্যাকেটও ভালো লাগলো এবং অনেক কমফোর্টেবলও মনে হলো। কাপড়ের কোয়ালিটি 100-তে 100। তাই দেরি না করে মাত্র 30 ইউরো দিয়ে কিনে নিলাম এই স্টাইলিশ জ্যাকেটটা। অনেক খোঁজাখুঁজির পরেও তেমন কোনো অপশন না থাকায় দুই সেট মোজা নিয়ে নিলাম 14 ইউরো দিয়ে, কারণ মোজার অনেক প্রয়োজন। আমাদের দেশে 200 টাকায় এরকম অনেক মোজা পাওয়া যেত, কিন্তু ইউরোপে এই দুই সেটের দামই 2000 টাকার উপরে। টোটাল বিল মাত্র 45 ইউরো সামথিং। বিল দিয়ে বেরিয়ে এলাম। তারপর চলে আসলাম তেররানোভা নামে একটা মলে। এখানে এসে আমার অনেক উপকার হয়েছে, কারণ অনেক দিন ধরে আমি একটা রেইনি জ্যাকেট খুঁজছিলাম, কারণ এই উইন্টার সিজনে অনেক বৃষ্টি হয় এবং বৃষ্টির মধ্যে এরকম রেইনি জ্যাকেট ছাড়া আপনি বের হতেই পারবেন না। তাই এই জ্যাকেটটা আমি আর ট্রায়াল দেওয়ার মনেই করি নাই, কারণ এই জ্যাকেটটা আমার সাইজেরই। তাই 55 ইউরো দিয়ে এই জ্যাকেটটাই নিয়ে নিলাম। বের হতে যাব তখনই আমার চোখে পড়লো একটা হুডির সেট, দাম মাত্র 65 ইউরো। নর্মালি এত কম দামে এত সুন্দর হুডি পাওয়া অসম্ভব। কাপড়টা অনেক সফট এবং অনেক কমফোর্টেবল হবে আমার মনে হয়। দেখেই যেহেতু আমার ভালো লেগে গেছে, তাই এটাও নিয়ে নিলাম 65 ইউরো দিয়ে। এখন স্নিকার টাইম। শপিংয়ে এসে স্নিকার না কিনলে শপিং কমপ্লিট হবে না। প্রায় 5 মিনিট হাঁটাহাঁটি করার পর আমার মোস্ট ফেভারিট ফুটলকারে চলে গেলাম। এখানে সবগুলো জুতা অনেক কমফোর্টেবল হয়, তাই আমার এই ফুটলকারের স্নিকারগুলো অনেক ভালো লাগে। অনেক অপশন দেখে আমার নাইকের এই জুতাটা অনেক পছন্দ হলো। কালারটা এক কথায় অসাধারণ, আমার জ্যাকেটের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। দাম বাংলাদেশি টাকার মাত্র 20,000 টাকা, 120 ইউরো। যেহেতু চয়েস লেগে গেছে, টাকার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, let's buy this. এখন গেলাম Zara, the most famous shopping mall in the world. ভিতরে গিয়ে দাম দেখে আমার প্রেশার বেড়ে গেল, তাই যেভাবে ভিতরে ঢুকেছিলাম সেভাবে আবার ফেরত চলে আসলাম, কারণ একটা জিনিস কিনে পকেট খালি করার কোনো মানে নেই। এখন চলে আসলাম মিলানের মেইন শপিং পয়েন্টে। এখানে শুধু শপিং মল আর শপিং মল। একটু সামনে আমার চোখে পড়লো H&M এর শপিং মল। আমার কাছে এই শপিং মলের কাপড়গুলো বেস্ট মনে হয়, তাই আমি H&M এর ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকেই 38 ইউরো দামের একটা ট্রাউজার চোখে পড়লো। দেখার সাথে সাথেই আমার চয়েস লেগে গেল, তাই আর দেরি না করে 38 ইউরো দামের এই ট্রাউজারটা আমি নিয়ে নিলাম, কারণ এটা যে কোনো জায়গায় পরা যাবে। কোয়ালিটি কিন্তু এক কথায় সুপার। তাই আমি যখন এই কাপড়টা দেখতে পারলাম তখন আমার আর সহ্য হয় নাই, অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটা হাফ হ্যান্ডের উইন্টারের কাপড় নিব, তাই দেখার সাথে সাথেই আমি ট্রায়াল দিয়ে দিলাম, কারণ আমার এটা অনেক পছন্দ হয়েছে। পরার পর বুঝতে পারলাম এটা আসলেই অনেক অনেক সুন্দর এবং সাইজটা আমার সাথে পারফেক্টলি ম্যাচ করেছে, তাই এটাও কিনে নিলাম। দামটাও বেশি না, মাত্র 45 ইউরো। একটা শার্ট কিনে না নিলে আবার বাসায় গিয়ে মনে হবে কিছু একটা মিসিং, তাই আমি একটা শার্ট চয়েস করলাম। এটা উইন্টারের জন্য পারফেক্ট এবং আমার কাছে অনেক সুন্দর লাগছে। আমার কাছে মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এইরকম শার্ট সবারই ফেভারিট। প্রাইসও একদম রিজনেবল, মাত্র 33 euro. Now it's time for my favourite jacket. আমি অনেক দূর থেকে দেখতে পাই এই জ্যাকেটটা, এই উইন্টার জ্যাকেটটা দেখেই আমার ভালো লেগে গেল এবং এটার কালারটা কিন্তু অসাধারণ, এক কথায় ফ্যান্টাস্টিক। সাথে সাথে আমি ট্রায়াল দিয়ে দিলাম এবং ট্রায়াল দেওয়ার পরে আমি বুঝতে পারলাম এটা আমার সাথে পারফেক্টলি ম্যাচ করেছে এবং আমার সাথে স্যুটও করেছে। সাইজ, কালার, এভরিথিং 100-তে 100। আমার কাছে মনে হয় আজকের শপিংয়ে বেস্ট ক্লথ হলো গিয়ে এইটা। আসলেই সুপার সুপার সুপার। প্রাইস বেশি না, মাত্র 60 ইউরো। কাপড় দেখে মাথা নষ্ট হয়ে গেল, তাই সাথে সাথে নিয়ে নিলাম এবং সাথে একটা ম্যাচিং ক্যাপও আছে। ক্যাপ পরার পর বুঝতে পারলাম জ্যাকেটের সাথে ক্যাপ না নিলে জমবেই না, কারণ জ্যাকেটের সাথে এই ক্যাপটা পরলে আমাকে অসাধারণ লাগবে। তাই দামের দিকে আর না তাকিয়ে 13 ইউরো দামের এই ক্যাপটা আমি নিয়ে নিলাম। লাস্ট অ্যান্ড ফাইনাল আইটেম কেনার জন্য চলে আসলাম নাইকে। নাইকের জিনিসগুলো যেরকম কোয়ালিটিপূর্ণ হয় সেরকমভাবে দামও হয়। আমার নাইকে আসার কারণ একটাই, কারণ আমার একটা স্পোর্টস টি শার্ট নিতে হবে। ব্ল্যাক কালারের এই স্পোর্টস টি শার্টটা আমার সবসময় ফেভারিট। হাত দিলেই বোঝা যায় কাপড়টা যেরকম দাম সেরকম কোয়ালিটিও। কাপড় যদি আমি এক কথায় বলতে চাই, এক কথায় অসাধারণ, কোয়ালিটি 100%। প্রাইসটা একটু বেশি, 50 ইউরো। যেহেতু নাইক তাই দামটা তেমন কিছু না, 50 ইউরো is normal. Shopping শেষ, এখন তো কিছু খাওয়া দাওয়া করা দরকার, কারণ পেটে অনেক খিদা লেগেছে। কারণ শপিং শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া না করলে আবার জমবে না। তাই ইতালিয়ান ফেমাস পিৎজা কাবাব খাওয়ার জন্য একটা পিৎজার দোকানে আসলাম। এখানে অনেক ধরনের পিৎজা আছে, কিন্তু আমি অর্ডার করলাম 9 ইউরো দামের একটা মেনু, যেখানে পিৎজা কাবাব আছে, একটা কোকাকোলা আছে এবং ফ্রেঞ্চ ফ্রাইও আছে। অর্ডার করা 10-12 মিনিটের ভিতরেই পিৎজা হাজির। এই পিৎজাতে অনেক অনেক কাবাব ইউজ করা হয়েছে, কারণ এই পিৎজার নামই পিৎজা কাবাব, এবং সাথে অনেক মায়োনিজ। এই পিৎজা কাবাবটা অলওয়েজ আমার ফেভারিট, ফ্যান্টাস্টিক। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিলাম। আপনারা যদি ভিডিওতে এখনো লাইক করে না থাকেন, এখনই লাইক করুন এবং আপনার ফ্যামিলির সাথে শেয়ার করুন। তো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।